এক বিধর্মী লোক আমার নবীর শানে বেয়াদবি করেছে, নবীর শানে কটূক্তি করেছে। মনে রাখবেন, নবীর শানে যদি কেউ আঘাত আনে, নবীর শানে যদি কেউ কটূক্তি করে, আমাদের বাংলাদেশে বলুন, যে কোনো জায়গায় বলুন, এ যারা নবীর শানে কটূক্তি করবে তাদেরকে একমাত্র শাস্তি হচ্ছে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া। আর যদি তাও না পারেন, তাহলে যে জবান দিয়ে যারা আমার নবীর শানে কটূক্তি করবে তাদের জিহ্বাকে কেটে ফেলতে হবে, অন্যথায় যে হাত দিয়ে আমার নবীর শানে আঘাত করবে ওই হাত কেটে ফেলতে হবে। কেন নবীর শানে, নবীর শানে, নবীর পর্যায়ে কোনো ছাড় দেওয়া হবে না। কারণ নবীর ক্ষেত্রে আমরা মা ছাড়তে পারি, আমরা বাবাকে ছাড়তে পারি, আমরা পরিবারকে ছাড়তে পারি, কিন্তু নবীর শানে কেউ আঘাত দিবে সেটা আমরা মানতে পারবো না। কেননা আমাদের নবী হচ্ছে আমাদের ঈমান, আমাদের নবী হচ্ছে আমাদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ। ঠিক নয়? আমাদের নবী কি আমাদের জন্য জান্নাত নয়? কারণ এই নবী তো আমাদের জন্য জান্নাত এনেছে। যদি লাউলা কালামা খালাকতুল আফলাক, যদি নবীকে সৃষ্টি না করার উদ্দেশ্য না থাকলো আল্লাহ পাক জান্নাতও সৃষ্টি করতো না, আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করতো না, আসমান জমিন কোনো কিছু আল্লাহ পাক সৃষ্টি করতো না। অতএব যেই কুলাঙ্গার বলুন না কেন, নবীর শানে কটূক্তি করলে কোনো ছাড় দেওয়া হবে না। এটা আমাদের ইমানই দায়িত্ব। আজকে আমরা চুপ হয়ে বসে আছি, আমার নবীর শানে সবাই একের পর এক আমরা কটূক্তি করে যাচ্ছি, কিন্তু এখন এটার কোনো শাস্তি এখনো নির্ধারিত হয় নাই। আজকে আমরা এই জুমার মজলিস থেকে আমরা একটাই দাবি জানাতে চাই যে বাংলাদেশের মধ্যে যদি কেউ নবীর শানে কটূক্তি করে, নবীর শানে অপমাননা করে, কোরআনের বিরুদ্ধে যদি কেউ অবজ্ঞা করে, তার একটাই শাস্তি হওয়া দরকার, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। সেটা কি? মৃত্যুদণ্ড। আমরা কি চান না এটা? যদি আমরা এটা করতে পারি তাহলে আর কোনো এগুলো অভিযোগ আসবে না, কেউ নবীর শানে কটূক্তি করতে সাহস করবে না। আজকে দেখতেছে কোনো শাস্তি নেই নির্ধারিত, যে কোনো দেশে নির্ধারিত কোনো শাস্তি নেই, যার কারণে একের পর এক সবাই কটূক্তি করে যাচ্ছে।